প্রতিদিন ১২টা করে ডিম খেতাম, ২টা করে মানে মুরগি খেতাম আস্ত।
mahiya mahi নামটা বোধহয় একেবারে হারিয়ে যেতে বসেছিল, তবে বিচ্ছেদের পর হঠাৎ করেই যেন নিজেকে আবারও মেলে ধরতে শুরু করেছেন এই অভিনেত্রী। সম্প্রতি সোশ্যাল মিডিয়া খুললেই অভিনেত্রীকে নিয়ে নানা আলোচনা আর সমালোচনা। কিছুদিন আগে মাহিয়া মাহির একটি ডান্স পারফরমেন্স ব্যাপক হিট করেছিল সোশ্যাল মিডিয়ায়, যেখানে ছিল তার অসাধারণ ফিটনেস, গুড লুকিং, সেই সাথে ছিল তার চমৎকার ডান্স পারফরমেন্স। মুহূর্তেই অভিনেত্রীর ওই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছিল। কিন্তু জানেন কি, ব্যক্তি জীবনে এত এত বাধার পরেও কিভাবে কামব্যাক করেছিল এই অভিনেত্রী? বাস্তব জীবনে অভিনেত্রী এতটা সুন্দরী হওয়ার পরেও স্বামীর সংসার করে উঠতে পারেনি, এমনকি নির্বাচনের মাঠেও পরাজয় বরণ করতে হয়েছে তাকে। আসলে যাকে যেখানে মানায় সে সেখানেই উচ্চ শিখরে পৌঁছাতে পারে, সেটা হয়তো mahiya mahi আবারও প্রমাণ করে দিলেন। কিন্তু ব্যক্তি জীবন থেকে কর্মক্ষেত্রে ফিরে আসা তার জন্য এতটা সহজ ছিল না। তবে কর্মক্ষেত্রে প্রবেশের শুরুর সময়টাও তার জন্য ছিল অনেকটাই জটিল। প্রতিদিন তাকে খেতে হয়েছে ১২টা ডিম আর আস্ত ২টা মুরগি। চলচ্চিত্রের শুরুতে এই অভিনেত্রী একদমই রোগা পাতলা ছিল, আর এজন্য নিয়মিত কাজে পর্যন্ত নেওয়া হতো না এই অভিনেত্রীকে। বর্তমানে মাহিয়া মাহির এক একটি লুক বুঝিয়ে দিচ্ছে মিডিয়া ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাওয়ার আরেকটি নতুন নাম মাহি। ভালো কাজ পেলে মাহিয়া মাহিকে দমিয়ে রাখার মতো হয়তো আর কেউ থাকবে না। তো বন্ধুরা, আপনারা কি মাহিয়া মাহিকে আবারও দাপটের সাথে অভিনয় করতে দেখতে চান? জানিয়ে দিবেন এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে।